দাঁড়াও, ওয়েট। Welcome সবাইকে, welcome সবাইকে। ওয়েট, আসছি সামনে। সবাই একটু কমেন্ট করো তো, আমার লাইভটা ঠিকঠাক তোমরা দেখতে পাচ্ছ কিনা। চুলের কালারটা অনেকদিন আগেই করেছি, কালারটা যেন লাইভেও কেমন একটা দেখাচ্ছে। তৃষা দাস, কোন তৃষা? কি করছো? এই যে লাইভে আসলাম একটু কথা বলতে সবার সাথে। এখানটা যা ফুলে আছে, বাপরে বাপ, যা লেগেছিল। চারপাশে খালি ঘি বলি, মানে চারিপাশে খালি ঘি বলি মানে বুঝলাম না কি বলছো, মানে কি বললে বুঝতে পারলাম না ব্যাপারটা। দেখো সবাই, দেখো সবাই করেছে, তুমিও করলে, মানে বুঝলাম না কি সবাই করেছে আমিও করলাম, বুঝতে পারছি না তোমার কথাটা, প্লিজ ভালো করে বলো। শিবালি স্টুডিও অ্যাপ সবাই করেছে। ও আচ্ছা আচ্ছা, না না না, সবাই করেছে বাট আমি এখনো করিনি। হ্যাঁ সবাই করছে বাট আমি এখনো করিনি এটা। সবাই করেছে বাট এখনো আমি করিনি। সবাই ছবি পোস্ট করছে দেখ। অ্যাকচুয়ালি কী বলতো, এইসব হুটহাট অ্যাপগুলো আসলে না আমার তো মনে হয় না সবাই আগে করছে করুক। হুটহাট এইসব অ্যাপগুলো কী বলতো, যদি বা অন্য কোনো প্রবলেম হতে পারে, লিঙ্ক মানে অ্যাপগুলো ডাউনলোডিং করলে বা লিঙ্কগুলোতে ক্লিক করলে যদি অন্য কোনো প্রবলেম হয়, ওই ভয়তেই আমি একটু মানে এ করছি, কি বলতো, আমার এমনিতে একটু ভয় বেশি। ওই যে কথা একটা কি আছে না, সি কি একটা মেঘ দেখলে খড়পড়া গরু, কেউ বলো না প্লিজ। এটা একটা ইয়ে আছে না শাইনি, আমারও তাই হচ্ছে। কমছে কমকে ওই জন্য ওটা খুব সুন্দর ট্রেডিং ট্রেনিং চলছে। আর তারপর কফ আরে না, অ্যাকচুয়ালি কি বলো তো, আমার ভয় লাগে এইসব। আর আমি কি বলে সব কিছু ডিনার কমপ্লিট না গো, এখনো ডিনার কমপ্লিট হয়নি। অ্যাকচুয়ালি কি বলো তো, আমি না এইসবগুলো একটু ভেবে চিন্তে করি, ভীষণ আমার ভয় লাগে, আমার মধ্যে একটা ভয় ভয় কাজ করে। কি বলো তো, এইসব অ্যাপগুলোতে বাই চান্স লিঙ্ক ক্লিক করে বা অ্যাপটাগুলো ডাউনলোডিং করে ছবি দিয়ে যদি কিছু হয়, ওই ভয়তে, সত্যি বলতে ওই ভয়তে এ করছি না, বুঝেছো? তোমরা পঁয়ত্রিশ জন আমার লাইভটা দেখছো, আর আমার লাইভে তোমরা দুজন মাত্র লাইক করেছো। এমনিতে আমি লাইভে আসি না, ভিডিও দিই না তেমন। আর হ্যাঁ, যারা যারা এখন আমার মানে ব্লগ ভিডিও দেখোনি, গিয়ে প্লিজ দেখো ভিডিওটা, এমনিতে ভিডিও দিই না। আমার আর আমার কথা ক্লিয়ার আসছে? আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ তুমি? আমি লাইক করেছি, thank you so much. কি ফনসেক ফর্টি। আর আজকে কে কে, আজকে তো ঈদ ছিল, অনেকে সবাই মানে যারা যারা আসছো, ঈদ মোবারক আমার তরফ থেকে। বলছি সবাই এটা করেছে, এটা নাকি চীন থেকে বানানো একটা অ্যাপ, আবার নাকি টাকা পয়সা লাগছে, তো এটা কতদিন চলবে, তারপর আর চলবে না, ওটাই বলছি। এমন ভালো লাগছে কিন্তু, ভালো তো লাগছে। অ্যাকচুয়ালি কেউ এত দেরি করে কেন লাইভে এলে? আমি তো ওই রাত্রে করেই লাইভে আসি, আমি সত্যি বলতে লাইভে তো আসি না তেমন, একটু ইচ্ছা হলো, এখন বোরিং লাগছিল, ওই জন্য ভাবলাম একটু যাই, মানে ইউটিউবে লাইভে যাই। প্রথম ইনস্টাগ্রামে গেছিলাম, ভালো লাগছিল না, তারপর ভাবলাম একটু ইউটিউবে যাই। দাদাভাই কোথায়? তোমাদের ভিডিও খুব সুন্দর হচ্ছে, thank you so much. আর ও এখনও ডিউটি থেকে ফিরেনি, আসবে আজকে একটু দেরি হবে বলে। দি তোমার মুসলিম পুরুষদের ভালো লাগে? আমি মুসলিম। মানেটা কি মুসলিম হিন্দু কি? দেখো এখন মুসলিম হিন্দু আমার কাছে ওটা কোনো ম্যাটার করে না সত্যি বলতে। বিশ্বাস করলে এটা কোনো এই যে একটা মানে পার্টিগত ব্যাপার নেই, হিন্দু মুসলিমের মধ্যে একটা ঝামেলা বাঁধানোর জন্য মানে এই একটা ব্যাপার হচ্ছে, এটা একদম বাজে ব্যাপার।
এত দেরি করে লাইভ। রিমির সাথে কথা বলো না তা, রিমির সাথে কথা বলো না তাহলে। কেন কথা বলবো না রিমির সাথে? রিমির সাথে আমার কথা রোজই হয়। দাদাভাই কোথায়? ও এখনো ডিউটি থেকে, ডিউটি থেকে এখনো আসেনি গো, আসছে, বললো যে দেরি হবে। আচ্ছা কোন তিশা দাস বলো তো, তুমি আমার ইনস্টাগ্রামে আছো? আমার এত ব্যথা হয়ে আছে এই জায়গাটায়, কালকে যে চোখে লেগেছে। খুব সুন্দর হচ্ছে ভিডিও, আমার রিলস ভিডিও দেখতে ভালো লাগে। আচ্ছা রিলস ভিডিও দেখতে বেশি ভালো লাগে তাই? তুমি আমার ইনস্টাগ্রামে আছো? অপেক্ষায় থাকি রিলসে। আচ্ছা, আমরা তো দুজনে কবে থেকে এই কপাল ভিডিও বানানো মানে টাইমেই পাই না সত্যি বলতে। এখন আমি লাইভে এসেছি, আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড, কিন্তু আমাদের না বাড়ি আসা পর্যন্ত তো আমি ঘুমাতে পারবো না। ধরো আমি ঘুমিয়ে পড়লাম, ঘুমালেই ফের আবার ওকে আসলেই ও ডাকবে, আবার আমাকে উঠতে হবে, ওই জন্য একেবারে জেগেই আছি। আসবে তারপর তো ঘুমাবো। আজকে এসে আমার এত শরীরটা খারাপও লাগছে, আমি চোখ টোকগুলো ভালো করে ক্লিনও করিনি কাজল পরে, ওইভাবে ভাবলাম একটু লাইভে যাই, লাইভে গিয়ে কথা বলি সবার সাথে। না আমি বললাম না, আমি বললাম না কলকাতায় থাকি। কলকাতায় কোথায় থাকো দিশা? আমার বাড়ির আশেপাশে থাকো সেটা বলো। সব থেকে চুল ছেটে চলে আসে লাইভে, দেখো ভূত ভূত লাগে। এ বাবা কেমন লাগছে, সবাই লাস্ট আমাকে ভূত বানিয়ে দেবে। আমি দুইবার লাইভ এলাম তোমার। ও এটা নিয়ে দুবার। কলকাতায় কোথায় থাকো তুমি? রিমির সাথে কথা হয় গো? হ্যাঁ কেন, কে এটা? পিন্টু বুলটি। কেন কথা হবে না, অবশ্যই কথা হয় আমার সাথে। খুব সুন্দর লাগছে, thank you. না আমি বলছি তিশা, তুমি কি আমার ইনস্টাগ্রামে আছো? সেটাই বলছি।
সন্তোষপুরে কি সন্তোষপুরে থাকে? আচ্ছা, সন্তোষপুর, কোন সন্তোষপুর? ওদের বাড়ি কবে যাবে গো? সামনের সপ্তাহে। Hi hi hello, new video দেখতে পাবো? অবশ্যই দেখতে পাবে। সত্যি বলতে কি যাই ভিডিও বানালে ভিডিও ছাড়াও হয় না। গুড ইভিনিং, এখন গুড ইভিনিং হয় নেই, গুড ইভিনিং কখন চলে গেছে, এখন গুড নাইট। একটু পরে আবার গুড মর্নিং হয়ে যাবে। তোমার বর কই গো? আমার বর এখন আসছে ডিউটি থেকে। তো কি গুড নাইট বলবো? হ্যাঁ, একদমই গুড নাইট। ডিনার করনি এখনো? না গো, এখনো ডিনার হয়নি। মানে আমার হয়ে গেছে, এসে আমি খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিল প্রচণ্ড। রাত এগারোটা মতো অবধি গুড ইভিনিং বলা যায়। ও আচ্ছা, তাই হতে পারে। আমি চকডাঙ্গা কালী মন্দিরের কাছে থাকি। ইনস্টাগ্রামে তো ইনস্টাগ্রামে হয়তো আছে, আমার ঠিকা ঠিক মনে পড়ছে না। ও আচ্ছা, তাই। চকডাঙ্গা কালী মন্দির কোথায় গো? চকডাঙ্গা কালী মন্দির জায়গাটার নাম বলো। না, আমি ইনস্টাগ্রামে নেই। আর আমার বাড়ি হচ্ছে সন্তোষপুর। আর গুড নাইটটা ইভিনিংয়েও বলা যাবে যদি সেটা শেষ কথা হয়। ও আচ্ছা। মুখটা চেনা চেনা লাগছে। কিছু কথা দিয়ে যাবে।
আমি কলকাতায় থাকি, গড়িয়াতে। কোথায় থাকেন আপনি? গড়িয়া থেকে আমার বাড়ি এক থেকে দেড় ঘন্টা লাগবে। গড়িয়া আমার যাওয়া আছে। আমি যখন শিশুমঙ্গল হসপিটালে যেতাম, গড়িয়ার ওপর দিয়েই যেতাম, দেশপ্রিয় পার্কের ওখানে নামতাম। আমি চকডাঙ্গা কালী মন্দিরের কাছে থাকি। ইনস্টাগ্রামে হয়তো আছে, আমার ঠিক মনে পড়ছে না গো। ও হুম, ইনস্টাগ্রামে দেখবে সুপর্ণা মণ্ডল একশো চুয়াল্লিশ, সার্চ করবে পেয়ে যাবে। আচ্ছা, গড়িয়া স্টেশনে আমার বাড়ি। আচ্ছা, আর একবার গড়িয়া গেছিলাম আমি, বারুইপুর গেছিলাম যখন গড়িয়া মানে ওই যে মেট্রো আছে না, যেটা গড়িয়া কি মেট্রো বলে ওইটা, ওখান দিয়ে আমি মেট্রোতে এসেছিলাম। শিশু মঙ্গল হসপিটাল জানি আমি। আচ্ছা, আমি একটা না অনেক বছর গেছি শিশু মঙ্গল হসপিটালে, ভালো হসপিটালটা। ক্ষুদিরাম মেট্রো, হুম, হতে পারে ওরকম কিছু একটা। ওকে, ভালো থেকো। হুম, ওকে, ভালো থেকো। কোনোদিন যদি আহ, কি নাম এটা, তোমার নামটা এত কি থানা দিল থানা সাইফার। Good night, good night. তুমি যদি উম, আমার এদিকে আসো, নিউ টাউনের এদিকে, তাহলে ঘুরে যেও। তোমার বাড়িতে, আমার বাড়ি নিউ টাউন গো। ঘুম পেয়েছে তোমার, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ঘুমাবো, হাজবেন্ড না আসলে কি করে ঘুমাবো? প্রচণ্ড তো ঘুম পেয়েছে, অনেক কষ্টও হচ্ছে, কিন্তু ও আসলে তারপর তো ঘুমাবো। এখন যদি ঘুমাতে যায় আমাকে আবার উঠতে হবে। আমার নাম মানিক। আচ্ছা মানিক, মানিক হিন্দু না মুসলিম তুমি? হাই হাই মিতাদি, হ্যালো। বর কি করেন? বর টাটা জুডিওতে জব করে। নিউটাউনের ওদিকে আমার একটা মাসির বাড়ি আছে, কোনোদিন যায়নি তো বলছিল। আচ্ছা, নিউটাউনের কোন জায়গায়, কোন দিকে বলো? মিতাদি কেমন আছো?
যখন পঁয়ত্রিশ ছত্রিশ জন ছিল তখন তোমরা লাইক করে গেছো, লাইক দেখো আমার লাইভে। আমার মনে হচ্ছে আপডেট নেই আমার ইউটিউবে, ওই জন্য। ভালোই আছি গো, তুমি কেমন আছো? ভালো আছি, আমি জানি না তো। কেন জানো না? মিতাদি তুমি কেমন আছো? ভালো আছি গো। আচ্ছা তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আমি জানি না তো, কেন জানো না? তোমার মাসির বাড়ির নাম অবশ্যই অ্যাড্রেসটা জানবে। এখনও চারজন আছে বাট লাইক মাত্র পাঁচ, কেন? না এখন ছজন। প্রথমে যখন ছিল, প্রথমে পঁয়ত্রিশ ছত্রিশ জন ছিল, জন বাইশ জন ছিল, কিন্তু লাইক মানে সবাই এসেছে যারা লাইক করেনি। অনেকে আসে এসে দেখো আবার সতেরো জন হয়ে গেছে, অথচ লাইক মানে আসে জাস্ট দেখে বাট বেরিয়ে যায়। বুঝতে পারছি না আমার কি নেট প্রবলেম হচ্ছে, কেউ কমেন্ট করছে না কেন? এখনো ঘরে ঢোকেনি শুভ? না গো এখনো ঢোকেনি, দেরি আছে। আসছে। ওর কথা বলো না, বললাম অন্য কোনো জব খুঁজতে। দেখি কখন আসে। কালকে ভিজিট আছে, কালকে ওরও ছুটি আছে। এবার ভিজিটে আসবে তো ওই জন্য আজকে সব কিছু কমপ্লিট করে না আসলে কালকে ভিজিটে আসলে প্রবলেম হবে, ওই জন্য আজকে গুছিয়ে তারপর সব আসবে। অ্যাকচুয়ালি ওদের লেট, ওরা মানে দুপুরবেলা থেকে ডিউটি হয় না আরও, এই জন্যই সমস্যা হয়। সকালবেলা দিক দিয়ে একটু ডিউটি হলে তাও একটু তাড়াতাড়ি ছুটি হয়। ওদের তো দুপুরের দিকে, দুপুর থেকে হচ্ছে এদের ডিউটি। সবার সবার একবেলা মানে ডিউটি হয়ে যায় আর ওদের ডিউটি শুরু হয়। সেই তো কত রাত হয়ে গেল, খাবে কখন? এই খাওয়া নিয়ে প্রবলেম, ওর জন্য থাকে। আজকে আমি এসে খেয়ে নিয়েছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। কী করো বৌদি? এই যে কি করবো আর, লাইভে আসলাম সবার সাথে একটা কথা। কোথায় বাড়ির বৌদি? আমার বাড়ি নিউ টাউন, কলকাতা।
সাড়ে এগারোটা বাজে। দাদা কি করে? দাদা টাটা জুডিওতে জব করে। মিতা সোমটা কে গো? কেন? কোথায় বাড়ি?
আমার সারাটা দিন।
সবাইকে সরি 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 সরি, আমার ফোন এসছে। সবাইকে সরি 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 সরি, আমার ফোন এসছে। কেউ প্লিজ কমেন্ট করো একটু। ওই যে আমাদেরও আসছে তো, তাই ফোন করেছিল আমাকে।